শ্যামবাজার মিলন সংঘে এই শ্যামা পূজার মাতৃশক্তি আর শ্যামা পূজা আছে, শিশুদের নিয়ে তোমরা অনুষ্ঠান করে, সেই অনুষ্ঠানটা দেখলাম বন্ধ হয়ে গেছে কেন, বা এর জন্য কি পরিকল্পনা কিছু রেখেছো?
হ্যাঁ, আগে প্রথম দিকে এটা আমাদের প্রতি বছরই কিছু না কিছু অনুষ্ঠান হতো, তার সাথে কালচারাল একটা শিশুদের একটা অনুষ্ঠান হতো, শিশু উৎসব বলে। এখানে প্রতিটা এই শ্যামবাজার বিভিন্ন অঞ্চল থেকে সমস্ত বাচ্চারা আসতো, বিভিন্ন রকম পারফর্ম করতো, কেউ কবিতা করতো, কেউ নাচ করতো, এবং প্রত্যেক শিশুকে আমাদের শ্যামবাজার মিলন সংঘের তরফ থেকে একটা করে সার্টিফিকেট প্লাস একটা করে গিফট দেওয়া হতো। এটা দীর্ঘদিন মানে একটা সময় গেছিলো যে আমাদের কিছু আর্থিক অনটনের জন্য আমরা পুজোটাকে সেভাবে তুলে ধরতে পারিনি, এবং আমরা বড়রা যখন ছেড়ে দিয়েছি বাচ্চাদের কাছে, ওরা এই জায়গাটাকে আবার নতুন করে তুলে ধরেছে। আগামী দিনে ওরা হয়তো এই জিনিসটাকে আবার নতুন করে শুরু করবে, এটা একটা পরিকল্পনা আছে। বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রামের সাথে সাথে একটু সোশ্যাল ওয়ার্ক কিছু করছে, যেটা ব্লাড ডোনেশন ক্যাম্প একটা করা হয় এখানে প্রতি বছর, এবং এটা হতে পারে কোনো রকম গিফট আমাদের এখান থেকে দেওয়া হয় না, আর এটা ফ্রি, এতে কোনো রকম আমাদের কিছু
মানে সততা, একতা, রক্তদান, বলিদান, সেই হিসেবে মানুষ রক্ত দেন।
একদম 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 সেই হিসাবে মানুষ রক্তদান। আপনারা সবাই আসুন, আমাদের মাতৃ প্রতিমা দর্শন করুন, আপনারা আমাদেরকে সেইভাবেই মানে উৎসাহিত করে তুলুন যে আগামী দিনে যেন আমরা এইভাবে পুজোটাকে চালিয়ে যেতে পারি। আমরা নয়, আমরা এখন রিটায়ার পার্সন, এরা এই বাচ্চারা এই পুজোটাকে এইভাবে চালিয়ে যেতে পারে, সবার সহযোগিতায় পুজোটা যেন একটা সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হতে পারে। অভেদানন্দ ব্যানার্জি।
পথচারী মানুষদের হাতে মায়ের ভোগ তুলে ধরছ।
হ্যাঁ, এর অলমোস্ট দেড় কুইন্টাল চালের ভোগ করা হয়েছে। ভোগের মধ্যে রয়েছে খিচুড়ি রয়েছে, পোলাও রয়েছে, আলুর দম রয়েছে, খিচুড়ির সাথে খাওয়ার জন্য চচ্চড়ি রয়েছে, পায়েস রয়েছে আর বোঁদে রয়েছে। আমাদের উদ্বোধন ছিল আঠেরো তারিখ, তো ওদিন আমরা বাচ্চাদেরকে দিয়ে একটুখানি গান করিয়েছি, আবৃত্তি বলানো করিয়েছি। তারপরের দিন উনিশ তারিখ আমাদের এখানে নৃত্যাঙ্গন কলা একাডেমি একটা সুন্দর ডান্স পারফরমেন্স করে গেছে। যেহেতু কালী পুজো ছিল ওই জন্য কোনো রকম অনুষ্ঠান রাখা হয়নি। আর আজকে ভোগ বিতরণ আপনি দেখতেই পাচ্ছেন। আর আগামীকাল আমাদের এখানে জি বাংলার খ্যাতনামা শিল্পী বিশ্বজিৎ পাল এবং শালিনী উনি আসছেন, আমার নাম সমীর ব্যানার্জি।
যখন পুজো করতো কতজন উদ্যোক্তা, আর এখন যে পুজো হচ্ছে কতটা উদ্যোক্তা?
পুজো শুরু করা হয় আগে যখন বড়রা করতেন তখন ওনারা মিলেমিশে যেভাবে করতেন ওনাদের থেকে আমরা শিখেছি। এখন আমরা, আমি, এই দাদারা, আরও বয়স্করা তো আমাদের সঙ্গে সবসময়ই আছে, ওনারা আমাদেরকে উৎসাহ দেন, বোঝান এভাবে করো, এটা এরকম হবে, আমরা সেইভাবে এগোতে থাকি। এখন আমাদের পুজোতে আমরা যেহেতু ছোটরা করছি, তো আমরা এই আমাদের একটা বনেদি পুজো হয়, এই পুজোটাকে আস্তে আস্তে আরও উন্নত ধরনের করার চেষ্টা চলছে।
শ্যামবাজার মিলন সংঘের বাষট্টিতম পুজোর মাতৃশক্তি আরাধনায়।
আপনারা আসুন, সবার সাথে একটু মিলেমিশে আমরা এটা করতে পারি, যে সবার সবার কাছ থেকে একটা মাতৃদের হলে যে বাষট্টিতম বর্ষের যে পুজোর যে একটা মাতৃশক্তি যে আরাধনা, সেই জায়গা থেকে দাঁড় করিয়ে দিয়ে আপনারা সবাই মিলে এক নতুন নতুন দিগন্তে নতুন নতুন দিকে আমরা শুরু করতে চলেছি। অজিত ঘোষ, আমি সেক্রেটারি অফ the Shyambazar Milan Sangha.